মনিব যাই মা নিজে না কায়া কামাইছে, কে জানি এমন মারে 3.5 হাত মাটির ঘরে শুয়াইয়া আল্লাহ এতিমের বেশে হাত বাড়াইছে। আল্লাহ ওই এতিমদের আম্মায় আব্বার কয় বরে আর আযাব দিও না, এমন আম্মায় আব্বার কয় বরে আর মাবুদ কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে জানি মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ আবু সালেক এতিম, আমার সভাপতি এতিম, নূর হোসেনও দোয়া চাইছে। এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা বেগুনা মাসুম বান্দা বানায়া দাও। মাবুদ তুমি যদি আমরারে মাফ কইরা দাও, কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগতো না। আল্লাহ আল্লাহ তুমি যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, তোমার রহমতের কোনো কমতি হবে না। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ যাই না কি যা না রে আল্লাহ, কর আল্লাহ জাগালয় তোমার মন। মাবুদ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায় ফালাইয়া, নৌকা চালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে রে আল্লাহ। কেমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। মনিব, যেই মা নিজে না কায়া কামাইছে, কে জানি এমন মারে 3.5 হাত মাটির ঘরে শুয়াইয়া আল্লাহ এতিমের বেশে হাত বাড়াইছে। আল্লাহ ওই এতিমদের আম্মায় আব্বার কয় বরে আর আযাব দিও না, এমন আম্মায় আব্বার কয় বরে আর মাহমুদ, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে জানি মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আল্লাহ আবু সালেক এতিম, আমার সভাপতি এতিম, নূর হোসেনও দোয়া চাইছে। মাহফিলের লাগে তাবারুকের সামানগুলা চাইতে দেরি হইছে, পাগল গুলা কলজাটা খুইলা মনটা উজাড় কইরা দিয়া দিছে। জানি এরা মারে ভালোবাসে, আব্বারে ভালোবাসে। রাব্বুল আলামিন আল্লাহ তারা দোয়া কবুল কইরা লো। আমার নবীনা বলছে, দুনিয়াতে কোনো সন্তানের মা মরার পরে, বাপ মরার পরে ওই সন্তান যদি চোখের মণিকুটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ নাকি তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ, যাদের মা বাবা কবরে, তাদের প্রত্যেকের আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আমার মিলন সাহেব এলাকাবাসীর সহযোগিতা নিয়ে এত সুন্দর একটা প্রেমের বাজার জমায়, কোরআন সুন্নার বাগান মিলায়। আল্লাহ, যারা মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল কইরা নাও।
অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবুল আর মঞ্জুর করো। প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করো, প্রবাসীদের হায়াতে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ করো। সভাপতি সাহেব ওয়াদা করেছে আগামী বছর মাইক প্যান্ডেল লাইট এই সামান যা লাগে ওনারা দান করে দিবে। আল্লাহ কত মানুষ দোয়া চায়, নাম জানা অজানা প্রত্যেকের দোয়া তুমি কবুল কইরা নাও। পর্দার আড়ালে কত মা বোনেরা কান্দে, আম্মাদের দোয়া তুমি কবুল কইরা নাও। এই মাহফিল চতুর্থ মাহফিল, কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর কইরা নাও। ওরে যার নাম রেখেছো তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া কর হে কবুল, আল্লাহ কর হে কবুল। আল্লাহ আল্লাহ আমার নবীজির নূরানি চেহারা মুবারক মরার আগে যদি একবার আমরা না দেখি, আমরা রে সোনার জীবন বিফলে চলে যাইব রে আল্লাহ। মরার আগে নবীজি রে না দেখাইয়া মরণে দিও না। আল্লাহ বিশেষ করে রাজু আহমেদের জন্য দোয়া চাইছি, রাজু আহমেদ রে কবুল কইরা লও আল্লাহ। নাম জানা অজানা প্রত্যেকের দোয়াগুলা কবুল কইরা লও। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।